SM একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাকে দেখছি অনেকেই মেসেজ করছো সেই বিষয়টি নিয়ে। তো পুরো জিনিসটা আমরা আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, অল নোটিফিকেশান অন করে দেবে পরবর্তী ভিডিওর জন্য। দেখো, তোমাদের কিন্তু সিক্স সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টার রেজাল্ট কিন্তু অলরেডি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা সেটা নোটিশ দেখেছো বা আমি ইউটিউবে ভিডিও আপলোড করেছি, সেটা কিন্তু তোমরা দেখেছো। তো সিক্স সেমিস্টারের যেটা রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার পরেও অনেকে কমেন্ট করছো, স্যার রেজাল্ট দেখতে পাচ্ছি না কেন? তো এই জিনিসটি কিন্তু তোমাদের বলছি। তার আগে বলবো, যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের ভিডিও চ্যানেলের লিঙ্কটি এখনও পায়নি তাদেরকে তোমরা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও চ্যানেল লিঙ্কটি দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকার কিন্তু পায়। এবং যেসব প্রসেসগুলো আমি বলবো সেই সব প্রসেসগুলো তোমরা অবশ্যই মেনে চলো এবং করো, তাহলে দেখবে তোমাদের সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। দেখো, তোমাদের রেজাল্ট অনেকদিন বেরিয়েছে, 4-5 দিন হয়ে গেছে, রেজাল্ট কিন্তু প্রকাশিত কিন্তু হয়ে গেছে। তোমরা কিন্তু এখনও কিন্তু দেখতে পাচ্ছ না কি অবস্থায় তোমাদের রেজাল্টটা হয়ে দাঁড়িয়ে আছে। হয়তো সবার নয়, কিছু কিছু স্টুডেন্ট, কিছু কিছু ছাত্রের কিন্তু এই অবস্থা কিন্তু দেখা যাচ্ছে। হয়তো দেখা গেল কোনো একটি কলেজের, মোট একটি কলেজকে ডিপেন্ড করে দেখা যাচ্ছে সমস্যা, বা দুটো কলেজ বা কিছু কিছু স্টুডেন্টের হয়তো সেই কলেজে, সবার কিন্তু নয় প্রবলেমটা। তো যাদের সমস্যাটা হচ্ছে তারা কিন্তু অবশ্যই সেই কলেজের প্রিন্সিপালের সাথে যোগাযোগ করো। যদি প্রিন্সিপালের এই সমস্যাটা যদি জানা না থাকে, তোমরা কিন্তু সোজা তোমাদের ইউনিভার্সিটিতে চলে যাও, সেখানে গিয়ে তোমাদের এই সমস্যার কথাটা কিন্তু তাদেরকে লিখিত আকারে জানাও। যদি দেখো, মুখের কথা তো হয় না, লিখিত আকারে কিন্তু তোমরা কি দরখাস্ত দাও স্যারদেরকে, তোমাদের যে বক্তব্য, যে অসুবিধা, সেটি কিন্তু লিখিত আকারে দরখাস্ত দাও এবং রিসিভ কপিটা নিয়ে এসো। আশা করছি তোমাদের এই সমস্যার সমাধান তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়।
ইউনিভার্সিটি কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশের নোটিশটা দিয়েছেন ওনারাই। আমরা সবেমাত্র কিন্তু ওই নোটিশটাকে ফলো করে আমরা কিন্তু ভিডিও বানিয়েছি। তাই আমরা বলবো তোমরা ওই নোটিশটা দেখিয়েছ, তোমরা প্রথমে কলেজে গিয়ে তোমাদের সমস্যার কথাটা বলবে। তোমরা হয়তো কলেজে একটা দরখাস্ত দিলে সেই প্রকারের কলেজ স্যার ম্যামদেরকে দেওয়ার পরে তোমরা কিন্তু স্ট্যাম্প দেখে রিসিভ কপি নেবে। ওই রিসিভ কপিটাই তোমরা কিন্তু ইউনিভার্সিটিতে গিয়ে কিন্তু দেবে, যাতে তোমাদের সমস্যার সমাধান হয়ে যায়। সেজন্যই আমি কিন্তু ভিডিওটা বানিয়েছি। আর যদি ভিডিওটা দেখে তোমরা একটু উপকৃত হও, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে। আর যারা আমাদের চ্যানেলটি প্রথম ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমরা আশা করছি তোমাদের এই সমস্যার সমাধান দ্রুত হয়ে যাবে। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।